আপনার মধ্যে যদি এই গুণটা থাকে, আপনিও সবার চেয়ে বেশি কষ্ট পাবেন। আজ থেকেই বদল আনুন, চেঞ্জ আনুন। জীবনে কষ্ট পেয়ে কোনো লাভ নেই। দুঃখ, আঘাত এগুলো আসবে, আমি এগুলোকে মাছির মতো উড়িয়ে দেবো। এইভাবে নিজেকে প্রতিদিন তৈরি করতে হবে। নিজেকে বলশালী করুন, মনের বলে বলিয়ান হন। বারবার করে বলছি, মনের বলে বলিয়ান হন। প্রত্যেককে আমাদেরকে বলশালী হতে হবে। কেমন কথা, কত সুন্দর কথা দেখুন। আমরা কিছু মানুষ আছে অন্যকে সহজে আপন ভেবে নেয়, আর যার ফলস্বরূপ তারা আঘাত পায়, তারা কষ্ট পায়। কারণ আজকের জগতে আপনি প্রত্যেকটা ভালো মানুষ কষ্ট পায় বেশি, এটা নিয়ে প্রচুর প্রচুর প্রসঙ্গ হয়েছে। ভালো মানুষের জীবনে কষ্ট বেশি। আমাকে অনেকেই প্রশ্ন করেন, ভুলটা এই একটি জায়গায়, কোন জায়গায় বলুন তো? আপনি যেমন অন্যকে ঠিক তেমন ভাবেন। যেমন নদীর এপারে একজন সাধু পূর্বাহ্ন হয়েছে, আস্তে আস্তে সূর্যোদয় হচ্ছে ভোরবেলায়, তার জপ তপ ইত্যাদি সেরে সে গঙ্গা স্নান করছে। সরু নদী, এপার ওপার দেখা যায়, কথা বলাও যায় এরকম। আর ওপারেতে এক সিঁধেল চোর সারা রাত শীত কেটে চুরি করেছে, চুরি করে সেও গঙ্গা স্নান করছে, নদী স্নান করছে, গঙ্গা বলবো না। একে অপরের দিকে মুখ চাওয়াচাই করছে। সাধু যিনি ছিলেন, যিনি সন্ন্যাসী ছিলেন, তিনি বলছেন এ মনে হয় আমার চেয়েও বড় কোনো সাধক। তিনি যেমন তার মনোবৃত্তি অনুযায়ী ভাবছেন। আর ওপারে সিঁদেল চোর, সে ভাবছে এ বেটা যতই দাড়ি ফাড়ি রাখুক, এ মনে হয় আমার চেয়েও বড় চোর, নাহলে রোজ সকালে আসে কেন? আজকে যুগটা এরকম, যে যেমন সে অন্যকে ঠিক তেমন ভাবে। এবং সহজে বিশ্বাস করা, সহজে ভালোবেসে ফেলা, সরল মানুষরা অন্যকে সহজে ভালোবেসে ফেলে। ট্রেনে যাচ্ছে, দাদা আলাপ জমিয়ে ফেললো, আপনি তো খুব ভালো মানুষ, আচ্ছা যা খাচ্ছেন সেই দাদাকে দিচ্ছেন। এরকম করতে করতে কিছুটা যেতে যেতে দাদা হঠাৎ করে দেখলো তার পায়ের কাছে রাখা ব্যাগটা নেই। আমি খুব প্র্যাকটিক্যাল বলছি, সহজে বিশ্বাস করলে দণ্ড ভোগ করতে হয়। আপনার বন্ধুকে খুব ভালোবাসতেন, বন্ধুর পরিবারকে নিজের পরিবার মনে করতেন, তারা আপনাকে আঘাত করেছে। আজকের জগতের সবচেয়ে বড় ভুল এই সহজে বিশ্বাস করা, সহজে ভালোবাসা। অন্যকে সহজে ভালোবাসা যাবে না, সকলকে ভালোবাসুন, কিন্তু এই যে মায়ার বন্ধন, আসলে ভালোবাসা বলতে আমরা যেটাকে বলি সেটা হচ্ছে মায়া, অহ মায়া। সেই মায়া মুক্ত হতে হবে আমাদেরকে, নইলে কিন্তু জীবনে কষ্ট পাবে। এই যে আঘাত পেয়ে, অন্যের থেকে আঘাত পেয়ে আপনি how how করে কাঁদছেন, কিসের জন্য কাঁদছেন বলুন তো? আপনি ওই মায়ার বন্ধনে জড়িয়েছিলেন।
আজকে যুগটা কিন্তু সম্পূর্ণ অন্য রকম। যদি জীবনে শান্তি পেতে চান তাহলে অন্যকে সহজেই বিশ্বাস করা এটা যাবে না। অন্যকে নিজের মতো ভাবছেন, মনে রাখবেন আজকে জগতে সবাই সবাইকে মাপছে, প্রতিদিন মাপছে, ইঞ্চি মিলিমিটার সেন্টিমিটারের মতো মাপছে। শুধু আপনাকে দিয়ে কিভাবে কাজ হাসিল করা যাবে এটা তারা ভাবছে। যেখানেই স্বার্থে আপনি লাগবেন না সেখানেই আপনি খারাপ, তাই না? আপনি সবেতে হ্যাঁ হ্যাঁ বললে আপনি বেশ, আর যেই মাথা তুলে কথা বলবেন আপনি শেষ। এই হচ্ছে আমাদের চলন, এই হচ্ছে আমাদের আজকের যুগের শিক্ষা। মুখের নারকেলের মতো হন, ভেতরে শ্বাস, নারকেলের ভেতরে কি থাকে? শ্বাস থাকে, জল থাকে, সব থাকে, কিন্তু বাইরেটা কঠিন। আমি কতদিন আগে দেখছিলাম একটা কুকুর একটা নারকেলকে দাঁত দিয়ে ইয়ে করার চেষ্টা করছে, কিন্তু কুকুরের দাঁত দিয়ে রক্ত ঝরছে, পারছে না নারকেলটাকে ফোটাতে। আমরা ওইরকম ওই বাইরে চারপাশে কুকুরের মতো হিংস্র দাঁত নিয়ে তাদের স্বার্থ, তাদের রিপু নিয়ে মানুষ আপনাকে বিরক্ত করার চেষ্টা করবে, কিন্তু আপনার ভেতরে শ্বাস, জল, দয়া, মায়া, মমতা, ভালোবাসা, ক্ষমা সব থাকবে, কিন্তু তার মধ্য দিয়ে নিজেকে তৈরি করুন বাইরের একটা কোটিং। মুখের উপর বলুন আমার দ্বারা হবে না কাজটা, মুখের উপর কথা বলা শিখুন, চোখে চোখ রেখে কথা বলা শিখুন, বিপদ আপনাকে স্পর্শ করবে না, অন্যের থেকে আপনি কখনো কষ্ট পাবেন না। তা আমি প্রত্যেককে বলবো, যারা দেখছেন swasti barta, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বিস্তারিত আলোচনা নিয়ে পরবর্তী পর্বের সঙ্গে থাকুন।